আরে হাগলুটা দেখ ল্যান্ডমাইনে যায়, আরে দিয়েছি হাগলুটাকে ডাউন করে, ক্যারেক্টার স্কিল ছেড়ে নিয়ে এসে এটাকে ডাউন করে দিলাম, এটাকে ফিনিশ করে আবার উপরে চলে আসলাম ঠাস করে। আজকে দুপুরবেলা একটা ম্যাচ স্টার্ট করে দিছি। আর এইদিকে দেখো গরমের ঠেলায় haglu আর হাগলিরা হাফ প্যান্ট পরে চলে এসেছে, আর এই দুটো haglu তো দেখি খালি গায়ে চলে এসেছে। যাই হোক, গত ভিডিওতে কিন্তু তোমাদের মধ্যে একটা haglu সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছে যে পারলে তুমি ফ্যাক্টরিতে নেমে 10 কিল করে দেখাও। আরে ওই হাগলুকে কেউ বল রে ভাই, 10 কিল কেন, আমি তো 20 কিল ইজিলি করে ফেলি। আর আমি ফ্যাক্টরিতে নামতে নামতে তোমরা চ্যালেঞ্জ দিতে থাকো, এরপরের ভিডিও কিন্তু তোমাদের চ্যালেঞ্জের উপরে ডিপেন্ড করবে হাগলুরা।
আচ্ছা।
এ দেখতে পারতেছো ফ্যাক্টরিতে পড়ে গেছে ব্লু জোন, আর এই জায়গায় কতগুলো haglu নামছে। আর তোমরা বলতে পারো তো haglu তুমি উপরে নামলে কেন কেন? আরে সবসময় এক ট্রিক্স খাটালে কি হবে? তোমরা যদি হাগলুরা উপরে নামো তাহলে তোমরা শুধু উপরের হাগলুকে মারতে পারবে, নিচের হাগলুকে কে মারবে? তাই তোমাদের আজকে আমি দেখাবো নিচে নেমে কিভাবে হাগলুদের মারতে হয়।
আচ্ছা।
তারা এখান থেকে আমরা লুটটা নিয়ে আসছি, আর তোমরা কিন্তু দেখতে পারছো উপরে একটা haglu নামছে, আর এদিকে দেখো হাগলুটা ক্যারেক্টার সেরে চলে গেছে। এই হাগলুটা কি উপরে আসবে? যাই হোক হাগলুটার উপরে আসার কোনো সময় দিলাম না, হাগলুটার আগে ক্যারেক্টার স্কিল ফাটিয়ে দিলাম। আর ওইদিকে উপরে কিন্তু haglu আছে, তোমরা কি দেখতেই পেয়েছো আগে নামছে, বাট হাগলুটাকে কিন্তু দেখা যাইতেছে না। বাট এইদিকে দেখো নিচেও কিন্তু haglu আর কোথা থেকে কি মেসেজ আসে আমাদের ফোনে এত পরিমাণে ল্যাগ, আরে বাদ দাও। আর এইদিকে দেখো একটা haglu এসেও গেছে, এটা কি ডাউন হলো? যাক ফাইনালি ডাউনও করে দিয়েছি। আর হাগলুটা মনে হয় আমাকে দেখেইনি, কোত্থেকে মারলাম। যাই হোক ফাইনালি আমাদের একটা কিল এসে গেল। এইদিকে কিন্তু আরো haglu আছে, দেখি উপরেটাকে এখন কি মারা যাবে নাকি উপরেটা। আর ওই দেখো উপরেটাকে দেখাও যাইতেছে, আর এটাকে ড্যামেজ দিছি। আর ওই দেখো হাগলুটা ফাল দিয়েছে, জাম্প করছে রে, নক হয়ে গেছে নাকি? আর নক হয়ে গেছে, এটাকে কিল নিতে পারবো। যাক এটাকে ফ্রি কি ভাই এই কিলটা কে নিল? উপরে তো একটা haglu ছিল, আর একটা কোত্থেকে এলো? বাট হাগলুটাকে তো আমি দেখতে পাচ্ছি না, কোন haglu কিলটা নিয়ে গেল রে ভাই? আমি তো ছিলাম এই জায়গায়, আর কেউ তো নাই, তাহলে কে নিল হাগলুটাকে? নাকি হাগলুটা নিজে নিজে ফিনিশ হয়ে গেছে? হাগলুটা খুবই চালাক, একটুর জন্য কিলটা আমি নিতে পারলাম না। আর একটু পর যখন আমি পিছনের দিকে তাকাই তখন দেখি উপর থেকে একটা haglu স্যান্টিনো মারে, আর এইদিকে দেখো হাগলুটা পড়েও গেছে নিচে স্যান্টিনো মারতে যেয়ে। বাট haglu ভাবছে হাগলুকে আমি দেখিনি, বাট haglu কি দিয়ে আমাকে জুম করে, হাগলুর কাছে কি স্নাইপার নাকি? তারা হাগলুটাকে দেখি মারতে পারি নাকি। আরে হাগলুটা উকং, তাহলে স্যান্টিনো ক্যারেক্টার কে ছাড়লো ভাই? যাক হাগলুটাকে ডাউন করে দিয়েছে, এখন এটাকে আমরা ইমোট দিলাম। haglu তো বুঝলামই না হাগলুটা কেমনে কি করলো, স্যান্টিনো ক্যারেক্টারও ছাড়া আবার উকংও ছাড়ে, ভাই হ্যাকার নাকি? হ্যাকার হোক আর যাই হোক, আমাদের haglu টিক্সের কাছে যে এইসবের কোনো খাওয়া নেই তা তো তোমরা দেখতেই পারলে হাগলুরা। বাট আমাদের এই জায়গায় দেখো আমাদের M14 এর কোনো অ্যামোই নেই, বাট হাগলুদের তো আমাদের মারতে হবে।
আচ্ছা।
আর এখন তোমাদের আমি শেখাবো আসল টিপস অ্যান্ড ট্রিক্স, যার জন্য আমরা উপরে নামিনি। এই দেখতেই পারতো সেই জায়গায় আসলাম।
আচ্ছা।
আর হাগলুরা এই জায়গায় আসলেই হবে না, বাট এই জায়গায় একটু পরে তোমাদের আমি একটা বোনাস টিপস, মানে একটা বোনাস haglu ট্রিক্স শিখিয়ে দেবো, যেটা দেখানোর পর তোমরা বলবে আরে haglu তুমি আসলেই তো প্রো haglu. বাট এদিকে দেখো যখন আমি ম্যাপে ক্লিক করি, আরে দুটো ফ্রি রিভাইভ। আরে বাট এটা কিভাবে যায়? এই দেখো ফ্যাক্টরি থেকে ফ্রি রিভাইভ নিল, বাট মার্ক টিক্সে চলে গেল কেমনে ভাই এক সেকেন্ডের মধ্যে।
আর আজকে কি সব হাগলুরা হ্যাক ইউজ করা শুরু করে দিয়েছে নাকি? আর হাগলুরা তোমরা কমেন্টে বলো যেহেতু এই ধরনের হ্যাক কোথায় পাওয়া যায়, আমিও লাগাবো haglu. আর কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখি একটা haglu এদিকে আসে, বাট হাগলুটাকে আমি ড্যামেজ দেই, বাট হাগলুটা চলে যাইতে চায়। বাট হাগলুটাকে তো আমি এই জায়গা থেকে এমই করতে পারি না। হাগলুটা কি মনে হয় না আমাকে দেখেছে, বাট হাগলুটা কিন্তু খুবই ভয় পেয়েছে দেখা যাচ্ছে। আরে বাট হাগলুটাকে ড্যামেজ দিলাম, বাট হাগলুটা কভার চলে গেল। আর আমরা ঝাঁক সময় নষ্ট না করে উপরে চলে আসি। আর তোমাদের সেই বোনাস টিপস এখন আমি শিখিয়ে দেবো। আর বোনাস টিপসটা দেখানোর পর কিন্তু তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে হাগলুরা। যাই হোক আর দেরি না করি, এখান থেকে তোমাদের শটাং করে এই জায়গা থেকে পারফেক্ট করে তিনটা ওয়াল মারতে হবে। তোমরা দেখতেই পারতেছো কিভাবে মারবা, এইভাবে একবারে দেখে দেখে একটা গ্লোয়ালের পাশাপাশি আরেকটা গ্লোয়াল, আরেকটা গ্লোয়ালের পাশাপাশি আরেকটা গ্লোয়াল মেরে দিবে, তিনটা ওয়াল মারবা এরকম করে। তারপরে সুন্দর করে এই জায়গা থেকে সিঁড়িতে উঠবা, তার উপর দিয়ে গ্লোবালে উঠে পরে এখান থেকে সুন্দর করে চুপি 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 হেঁটে হেঁটে চলে আসতে পারবা। আমি কিন্তু এই জায়গায় দুটো ওয়াল মেরে এই জায়গায় আসতে পারতাম, তোমাদের সুবিধার জন্য আমি তিনটা ওয়াল মারলাম। আর ওইদিকে দেখো তোমরা কিন্তু এই জায়গায় ধৈর্য হারা হলে হবে না, তোমরা যদি ধৈর্য হারা হয়ে যাও তাহলে কিন্তু তোমরা 10 কিল জীবনেও করতে পারবে না হাগলুরা। আর উপরে আসার পর এক এক করে সবগুলো ওয়াল তোমরা ফাটিয়ে নেবা, তা না হলে haglu তোমাদের আবার লোকেশন বুঝে যাবে। আর তোমরা যদি এই জায়গায় শুধু বসে থাকো তাহলে কিন্তু হবে না, তোমাদের থাকতে হবে 500 টোকেন। তোমরা নিচে নেমে 500 টোকেন ফালাবা, আর যদি একটা ল্যান্ডমাইন থাকে তাহলে মেরে দিবা, আর মেরে দিয়ে উপরে চলে আসবা। আর উপরে চলে আসার পরে দেখতে পারবা ম্যাজিক। আর এদিকে দেখো বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, আর ওই দেখো একটা haglu যায় আর ল্যান্ডমাইনে যাচ্ছে টোকেন খাইতে।
আর
আর ওইদিকে দেখো ল্যান্ডমাইনে গেছে আর একটা টোকা মেরে আমি দিছি হাগলুটা টুনটুনি বাস্ট করে হাগলুরা। আর হাগলুটা লোভে পড়ে গেছিল 500 টোকেন খেতে, হাগলুটাকে আমরা চান্দের দেশে পাঠিয়ে দিলাম। আর এই haglu তুই দেখিসই না আমাকে, এখন ইমোট খা haglu. আর হাগলুরা তোমরা শুধু ট্রিক্সই দেখতেছো, আর ভিডিওতে লাইক কেন দাও না, ফটাফট ভিডিওতে লাইক করে দাও।
আর
যাই হোক এটাকে কুস্কি মোডের সাথে সাথে এটাকে ক্লিয়ার করে দিলাম। আর আমরা চলে যাবো আবার ফার্স্ট টাইম উপরে, তা না হলে আবার কোনো haglu যদি দেখে ফেলে। বা তার আগে কিন্তু এটাকে টোকেন ফালিয়ে যেতে হবে, যদি টোকেন না ফালিয়ে যাও haglu তো এই জায়গায় আসবেই না, তোমাদের ট্রিক্স কিন্তু ফেল হয়ে যাবে। আর ফ্যাক্টরির উপর থেকে একটা প্লেয়ার নামার আমি শব্দ পেয়েছি, আর এইদিকে দেখো নেমেও গেছে এদিকে, আর এটাকে ডাউন করে দিয়েছি ভাই, একটুর জন্য বেঁচে গেছে।
আরে
আর হাগলুটা কোথা থেকে আসলো? আর ওইদিকে দেখো একটা ডাউন উপরে রয়েছে, এটাকেও আমরা ক্লিয়ার করে দিলাম ভাই, দুটো কিল এক সেকেন্ডের মধ্যে নিয়ে নিলাম। আর মনে হয় এই নিচের হাগলুটা ওইটাকে ডাউন করেছিল, আর এই হাগলুটা আছে, এই হাগলুটাকে আমরা দেবো ডাউন করে। দাঁড়াও এটাকে ড্যামেজ দিয়েছে, আর haglu মনে হয় না আমাকে দেখেছে, বাট হাগলুকে তো এম করতে পারলাম না। এদিক থেকে যে হাগলুকে ড্যামেজ দেবো, আর haglu ডাউন হয় না রে ভাই, গন্ডারের চামড়া লাগিয়ে নিয়ে এসেছে। বাট আমাদের কাছে ক্যারেক্টার আছে, ক্যারেক্টার সেটা নিচে যাবো আর হাগলুটাকে আরে গুলি করা যায় না, হাগলুকে আমাকে দেখে ফেলেছে, আরে দিয়েছে হাগলুকে ডাউন করে, এটাকে ফটাফট ফিনিশ দিয়ে দেয়। আর এটা টিমমেট আমাকে মারে, আর একটু হলেই তো দিয়েছিল হাগলুটা আমার টুনটুনি বাস্ট করে রে। আরে যাই হোক এখান থেকে আমরা ড্রাগন পেয়ে গেছি। আর হাগলুটা দেখার আগে আমরা উপরে চলে আসলাম, বাট ওই দিকে দেখো haglu আবার এইদিকে আসছিল, বাট আমাদের দেখতে পাই না, আমরা আগে হিলটা করে নেই, তা না হলে আবার আগে আগে মরে গেলে আমাদের haglu ঠিক যাবে চাঁদের দেশে।
আর
হিল করে নেওয়ার সাথে সাথে দেখি haglu আবার সিঁড়ি বেয়ে এইদিকে আসে, বাট হাগলুটাকে আমি মারবো, আরে ড্যামেজ খারে মরে যারে ভাই, আরে লাগে না গুলি, যাক লাস্ট পর্যন্ত হেডশটই লেগে গেছে হাগলুরা। যদিও আমি কিন্তু গুলি করলে হাগলুরা হেড লাগে, তোমরা তো দেখতে পেলে।
বাট
কিলটা আসে না কেন? আরে কিল না আইলে তো আমাদের সমস্যা। এই যাক ফাইনাল আমাদের 9-9টা কিলো হয়ে গেছে। এদিকে গাড়ির শব্দ পাইতেছে, আর বাট দেখো উপর থেকে কোন haglu জানি নামতেছে।
আর
আর ফাইনালি দেখি একটা haglu গাড়ি নিয়ে এসেও গেছে।
এটা মনে হয় ভেন্ডিং মেশিনে যাবে। আরে ভেন্ডিং মেশিনে যাস না, গেলে তো টুনটুন আমি দিয়েছি হাগলুর টুনটুন আমি বাস্ট করে। আরে কি হলো?
有人，
আরে ভাই কোন haglu যেন আমার কিল নিয়ে গেছে রে ভাই। আরে হাগলুটা টুনটুনি বাস্ট করলাম আমি, আর তুই টুনটুনি নিয়ে দৌড় দিলি haglu, এটা কি হলো নাকি? আর ওইদিকে দেখো একটা haglu সেন্টুনি ক্যারেক্টার নিয়ে নামছে আর ডিএসি ডাউন করে, পাটে এটার কিলো যদি না পাই তাহলে কি হলো রে ভাই। আর ওইদিকে দেখো নিচে আরেকটা হাগলুকে মনে হয় দেখলাম আমি, আর আমরা কিলটাও পেয়ে গেলাম। আর আমাদের এইদিকে দেখো দেখতে দেখতে আমাদের 8-8টা কিল হয়ে গেছে, আর মাত্র দুটো কিল করলে কিন্তু তোমাদের মধ্যে একটা হাগলুর চ্যালেঞ্জ কমপ্লিট। আর তোমরা কিন্তু চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, তা না হলে কিন্তু তোমরা আমাদের সাথে চিটিং করলে হাগলুরা। আর এইদিকে দেখো ফাইনালি ওই হাগলুটাকে আমি দেখতে পাই, বাট 2 শট লাগানোর পর কভার চলে যায়। আর আমরা আমাদের সেন্টিনেল ক্যারেক্টারটা ছেড়ে দিয়েছি, আর নিচে যে এক শট করার সাথে সাথে মনে হয় হাগলুটা ডাউন হয়ে যাবে। আর এদিকে দেখো আরে 2 শট করলাম তাও ডাউন হলো না। আর এদিকে দেখো MP40 দিয়ে স্প্রে করলাম আর হাগলুটা হয়ে গেল ডাউন, বাট একটু হলে দিয়েছিল haglu আমাদের টুনটুনি বাস্ট করে। এই জন্য আমরা ফটাং করে উপরে চলে আসলাম, আর এদিক থেকে হিলটাও করে নিলাম। রিস্ক নেওয়া যাবে না, কারণ এখন যদি মরে যায় তাহলে আমাদের haglu ভাই চ্যালেঞ্জটা কিন্তু আমি কমপ্লিট করতে পারবো না। যাই হোক এখান থেকে মনে করো যে মিনিট শেষ হয়ে যাবে, তার আগে আমরা এখান থেকে সুপার মেডিকেট নিয়ে নেই। আর এই জায়গা থেকে চাইছিলাম আমি এই জায়গা থেকে অন্য কিছু কিনতে পারি, ওটার টাইমই নেই। আর এদিকে দেখো একটা haglu আসে, বড় লোক haglu, বাট এটার তো কোনো, ওই দেখো সেই haglu, যে হাগলুটা নাকি হাফ প্যান্ট পরেছে বাট শরীরে কিছু পরেনি। আর এদিকে দেখো হাগলুটাকে আমি চাঁদের দেশে পাঠিয়ে দিলাম। আর হাগলুটাকে দেওয়ার সাথে সাথে আমাদের হয়ে গেছে 9 কিল, আর মাত্র একটা কিল করলে কিন্তু আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট। আর আমরা একটা হাগলুকে পেয়েও গেছি। আরে হাগলুটা আবার বেন্ডিং, আরে বেন্ডিং মেশিনে যাস না রে haglu, তুই যাবি তো haglu, তোর টুনটুনি আমি এই যে নিয়েছি, হাগলুর টুনটুনি আমি খুলে নিয়েছি। আর ওই দিক থেকে দেখো কে যেন এই জায়গায় মারতেছে ডিম বাস্টিং, আমার কিলটা কি কি চলে যাবে। আর যাই হোক ফাইনালি আমাদের 10 কিল ডান। আর হাগলুরা তোমরা ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর এদিকে জোন চলে আসে দেখে এখন আমরা সেফ জোনে চলে এলাম। আর এদিকে দেখো সামনে পড়েছে আমাদের লাস্টের সেফ জোন, আর আমরা কিন্তু হাগলুর কাছ থেকে পেয়ে গেছি একটা লঞ্চ প্যাড। আর এখান থেকে দেখো আমরা লাস্ট জোনের haglu টিক্স খাটিয়ে কতগুলো কিল করি দেখতেই পারতেছে। এখন পর্যন্ত আরো 19টাই প্লেয়ার আছে।
আমি
তো তোমাদের কাছে আগেই বলেছি 10টা কিল আমার কাছে কোনো ব্যাপারই না, আমি তো এমনিতে 50-60টা কিল করেই ফেলি। আর যাই হোক মজা করলাম, আমরা তো 10 কিল না করলেও 20 কিল তো আমরা ইজিলি করে ফেলতে পারবো।
有人，
আর এদিকে দেখো আমরা লঞ্চ প্যাড মেরে উপরে চলে এসেছি। আর এদিকে দেখো একটা haglu দৌড় পেরে যেতেছে। আর দেখো আসতে না আসতে একটা হাগলিকে আমি মেরে চান্দের দেশে পাঠিয়ে দিলাম। দেখতেই পেলাম আমাদের haglu টিক্সের কামাল। আর ওইদিকে দেখো একটা haglu আসে, আর ওইটাকে ড্যামেজ দিলাম, বাট হাগলুটা কভারে চলে যায়। আর এই দিক থেকে দেখতে পারতেছো আরেকটা haglu আসে, বাট এটাকে 36 36 করে ড্যামেজ খায়, এত কম ড্যামেজ খায় কেন? আমি স্কেলার মারতে যেয়ে আমাদের সেন্টিনো ক্যারেক্টার মেরে দিয়েছি, বাট হাগলুটাকে দেখো আমি ড্যামেজ দিতেই আসি, বাট হাগলুটা কভারে চলে যায়। আর এক শট খেলে মনে হয় হাগলুটা মারা যেত। আর এইদিকে দেখো নিচে কোন haglu দেখে আমাকে এম করে এটাকে মারবো এক শট।
有人。